হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আবারও এসেছি Mirpur একে kacchi ভাইতে। আজকে আমরা নিয়েছি হচ্ছে খাদক প্লেটার দুইটা নিয়েছি, সাথে হচ্ছে বোরহানি তিনটা, একটা হচ্ছে বাদাম শরবত, আর আলাদা করে রোস্ট নিয়েছি তিনটা। এই তো। এর আগেও যেহেতু আমার kacchi ভাইয়ের ভিডিও আছে, তাই আমি ফুল ডিটেলসে এই ভিডিওতে কিছু বললাম না। জাস্ট এতটুকু বলবো যে আজকের রোস্টটাতে লবণ একটু বেশি ছিল, তেমন একটা ভালো ছিল না রোস্টটা, বাট ওভারঅল সব কিছু ভালোই ছিল। ভিডিওগুলো ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।